আপনারা জানেন যে এবার লোকসভাতে এটা একটা গিনিস বুকে ওঠার মতো অবস্থা। পৌনে তিন ঘন্টার একটা বাজেট বক্তব্য পেশ করেছেন নির্মলা সীতারামনজি অর্থমন্ত্রী। প্রায় তেরো হাজার একশোর উপর ওয়ার্ড উনি পার্লামেন্টে রেখেছেন, কিন্তু এমন বাজেট রেখেছেন যে বাজেটে গরিবদের কথা নেই। ভারত সরকারের যে লোকসভায় যে বাজেট অধিবেশনের বাজেট পেশ করেছেন তার উপর বললে সারা রাত্রি কেটে যাবে। আমি আর প্রধান বক্তার পরে বক্তৃতা দীর্ঘায়িত করছি না, বলার অনেক কিছু ছিল। আমাদের প্রধানমন্ত্রী আমাদের যে বিদেশ নীতি, ভারতবর্ষের স্বাধীনতার পর এত সুদূর প্রসারী বিদেশ নীতি, দূরদর্শী সম্পন্ন বিদেশ নীতি আমরা দেখিনি। আজকের দিনে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, এত জাতি ধর্ম বর্ণ ভাষাভাষীর মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই। আজকের দিনে একশো চল্লিশ কোটি মানুষকে খাইয়ে পরিয়ে সবাইকে সঙ্গে নিয়ে ভারতবর্ষের মানুষকে বাঁচিয়ে রেখেছেন। আর কোন দেশ, পৃথিবীর কোন দেশ তার দেশের নাগরিককে এক কিলো চাল বিনে পয়সায় দেয় না, দেয় না। সেই জায়গায় আমাদের দেশ সর্বোচ্চ জনসংখ্যার দেশে আশি কোটি মানুষকে গত দশ বছর বিনে পয়সায় চাল দিয়ে যাচ্ছেন। আগামী সাত বছর হচ্ছে সেটা দেবেন। রাস্তায় বেরোলে ট্রামে, বাসে, ট্রেনে ভিক্ষুক দেখতে পাই না। বাড়িতে সকালবেলায় কোনো বৃদ্ধ বৃদ্ধা এসে বলে না, মা এক মুঠো চাল দাও। আমরা সেটাই দেখতাম কমিউনিস্ট পার্টির সময়, কারণ ওই বৃদ্ধার কাছেও বিনে পয়সায় চাল চলে গেছে নরেন্দ্র মোদীজির। সুতরাং আজকের দিনে ভারতবর্ষকে সবাই সময় করে যে বাজেটে মাত্র দশ শতাংশের কম মানুষ, যে দেশে নব্বই শতাংশ মানুষ কর দেয় না, ট্যাক্স দেয় না, সেই দেশে দশ শতাংশ মানুষের জন্য কিছু ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে, সেটাও এক হাতে দিয়েছে, আরেক হাতে তুলে নিয়েছে।
খালি গ্রামের মধ্যে যারা কিছু বুঝে না গিয়ে বলবে, জানো নি নরেন্দ্র মোদী কি করছে, কি করছে, বড় লোকের ট্যাক্স কমাই দিছে আর তোমরা ট্যাক্স বাড়াই লিছে। আমরা ট্যাক্স কোন দিয়ে বাড়াইলো? ওই দেখো না জিনিসপত্রের দাম বাড়তাছে না, বাড়তাছে না তো আমরা তো ফ্রি চাল পাই। উল্টো পাল্টা মানুষকে বুঝিয়ে বিভ্রান্তি কর। এত সুযোগ সুবিধা মানুষের, ট্রান্সপোর্টের ক্ষেত্রে বলুন, কর্মচারীদের ক্ষেত্রে বলুন, সুযোগে সুযোগ, সুযোগে সুযোগ, সুযোগে সুযোগ।
আজকে ভারতবর্ষে ষাট বছর, স্বাধীনতার পর ষাট বছর কংগ্রেস যত সম্পদ এই ভারতবর্ষকে দিয়েছে, আর গত ছ বছরে সেই সমস্ত সম্পদ বিক্রি করে দিচ্ছে এই বিজেপি সরকার। সমস্ত সেক্টরে এগ্রিকালচার সেক্টর বলুন, ফার্টিলাইজার সেক্টর বলুন, অটোমোবাইল সেক্টর বলুন, ইন্স্যুরেন্স সেক্টর বলুন, এভিয়েশন সেক্টর বলুন, সমস্ত সেক্টরকে ডেস্ট্রয় করে দেওয়া হয়েছে। এমন একটা বাজেট পেশ করা হয়েছে যে বাজেটের ফলে আপনারা দেখেন গত ছয় বছরে ভারতবর্ষের টাকার মূল্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যে আজকে একটা সময় ছিল আমাদের ষাট টাকা দিলে বাংলাদেশে একশো টাকা পেতাম, আর আজকের দিনে বিরানব্বই টাকা দিলে বাংলাদেশের একশো টাকা পাই না আমরা। সারা বিশ্ব নড়ে উঠেছে, বলেছে ডলারের পরিবর্তে আমরা কারেন্সি চালু করব। ব্রিক্স সম্মেলন থেকে ঘাবড়ে গিয়ে এক সপ্তাহের মধ্যে এই কানাডা নত স্বীকার করে, অন্যায় স্বীকার করে বলল নরেন্দ্র মোদীজি কোনো ঘটনায় জড়িত নয়, ভারত সরকার এইরকম কোনো ঘটনায় জড়িত নয়। ওরা ভয় পেয়ে গেছে। ভারতবর্ষ এখন মহাশক্তিধর দেশ। ভারতবর্ষ যেভাবে এগিয়ে গেছে, দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষ অর্থনীতিতে দশম স্থানে ছিল, আজকে নরেন্দ্র মোদী দশ বছরে পঞ্চম স্থানে পাঁচ নম্বর জায়গাটা নিয়ে এসছেন। ঘোষণা দিয়েছেন আগামী দু হাজার উনত্রিশ সালের মধ্যে ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় অর্থনৈতিক দেশ হিসাবে উঠে আসবে। আমরা গর্বিত আমাদের প্রিয় প্রধানমন্ত্রী। আজকে সারা পৃথিবীতে এই যে হাঙ্গার ইন্ডেক্সে, মানে খাদ্য সূচক তালিকায় এশিয়ার মধ্যে সে পিছিয়ে পড়া দেশগুলো নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, তাদেরও পেছনে ভারত চলে গেছে। আজকে ভারতবর্ষের মানুষের খাদ্য নেই। আর দেশের মধ্যে একমাত্র রাজ্য ত্রিপুরা যেখানে সবচেয়ে পেছনে আছে। এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই বাজেট জনবিরোধী বাজেট। এই বাজেটে এমনকি কিষাণ নিধি ছ হাজার টাকা যেটা দিত, সেটাও ভারতবর্ষের পঞ্চাশ শতাংশ কৃষকের কাছে গিয়ে পৌঁছয়নি। কৃষকদের কোনো ডাইরেক্ট বেনিফিট এই বাজেটে নেই এবং অসংগঠিত শ্রমিকদের জন্য কোনো রকম এখানে ব্যবস্থা রাখা হয়নি। বাজেটে একটি কথাও অসংগঠিত শ্রমিকদের জন্য রাখা হয়নি। তাহলে এই বাজেট দিয়ে কি হবে? এই বাজেট কোনো কাজেই আসেনি। এই বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই বাজেট এই ভারতবর্ষের অর্থনীতির মন্দা কাটাতে পারবে না। শুধু কর্পোরেট সেক্টরকে ছাড় দেওয়া হয়েছে। কর্পোরেট সেক্টরকে ছাড় দেওয়ার ফলে অর্থনৈতিক মন্দা আরো বেশি আকার, তীব্র আকার ধারণ করবে ভারতবর্ষ।
এই বাজেট সম্পূর্ণ মানে ঐতিহাসিক বাজেট, আক্ষরিক অর্থে ঐতিহাসিক বাজেট। সব অংশের মানুষের জন্য এই বাজেটে সবার, মানে ইভেন শুধু শ্রমিক, কৃষক, কর্মচারী বা বেকার নয়, এবং অন্ত্যোদয় যে শেষ প্রান্তে শেষ মানুষটা, তার জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়েছে। প্রায় বারো লক্ষ টাকা উপার্জন পর্যন্ত সেখানে আয়কর ছাড় দেওয়া হয়েছে। ছত্রিশটা জীবনদায়ী অসুখের উপর সম্পূর্ণ শুল্ক মুক্ত করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় আগামী তিন বছরের মধ্যে ক্যান্সার হাসপাতাল তৈরি করা হবে, স্থাপন করা হবে। এছাড়াও বেশ কয়েকগুলি, বিশেষ করে অসংগঠিত শ্রমিক এবং হকারদের ক্রেডিট কার্ড কার্ড ঘোষণা করা হয়েছে, বা কৃষকদের কিষাণ নিধি যে ক্রেডিট কার্ড পাঁচ লক্ষ টাকা অবধি সেটা বাড়ানো হয়েছে, ওরা ঋণ পাবে, এখন পাঁচ লক্ষ টাকা অবধি ঋণ পাবে। মেডিকেল কলেজে আরও দশ হাজার নতুন ছাত্র অ্যাডমিশন নিতে পারবে। আইআইটিতে প্রায় ছয় হাজার নতুনভাবে অ্যাডমিশন নিতে পারবে, আসন সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও বিশেষ করে গরিব অংশের মানুষের, প্রত্যেকটা সমাজের সব অংশের মানুষকে এই বাজেট বাজেটের আওতায় আনা হয়েছে। সত্যি একটা জনমুখী বাজেট, যে বাজেট নিয়ে আজকে সারা ভারতবর্ষে সমস্ত মানুষ, কারণ আমাদের বাজেট পৃথিবীর সবচেয়ে মানে সর্বোচ্চ জনসংখ্যার দেশের বাজেট, এই বাজেট অত্যন্ত জনমুখী এবং এই বাজেট আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী রাজ্যের, শুধু ভারত, আমাদের রাজ্যেও এর মধ্যে অনেকটা বেনিফিট হয়েছে। আমাদের কয়েকদিন আগে অষ্টম পে কমিশন, এইট পে কমিশনের প্রতিনিধিরা এসেছিল। তবে আমি যতটা স্টাডি করেছি তাতে একটা নিশ্চিত এই বাজেট জনমুখী বাজেট এবং এটা একটা ঐতিহাসিক বাজেট এবং আগামী দিনগুলোতে ভারতবর্ষের অর্থনীতি একটা নতুন ডাইমেনশনে যাচ্ছে। আজকে ভারত একটা মহাশক্তিধর দেশ অর্থনীতিতে, এটা প্রমাণ হয়েছে এই বাজেটের মধ্য দিয়ে। সুতরাং আন্তর্জাতিক স্তরেও ভারতবর্ষের আজকে মানে শক্তি বা ভারতবর্ষকে সবাই সমীহ করে, সেই ক্ষেত্রে এই বাজেট একটা নতুন দিশায় নতুন লক্ষ্যে নিয়ে যাবে। আমি মনে করি এই বাজেট এই ভারতবর্ষের মানুষের আর্থসামাজিক অবস্থার সম্পূর্ণ একটা পরিবর্তন আনবে এবং আগামী দিনে ভারতবর্ষ আরও বেশি শক্তিশালী হবে অর্থনীতিতে।